করে শুনি, আমরা কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি। আমরা এখানে একটা দাবি নিয়ে এসেছি, তাই না? আমরা দাবি নিয়ে আসি নাই, আমরা দাবি নিয়ে এসেছি। আমরা এখানে শান্তিপূর্ণভাবে সমাবেশ করব। আমরা কোনো রাষ্ট্রীয় সম্পদে হাত দেব না, আমরা কোনো রাষ্ট্রীয় সম্পদে হাত দেব না। আমরা এখানে শান্তিপূর্ণভাবে মিছিল করতে এসেছি। আমরা স্টুডেন্ট, আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের দেখে সমগ্র দেশ শিক্ষা নেবে, সেই হিসাবে আমাদের আচরণ করতে হবে। আপনারা সবাই সতর্ক থাকবেন যেন আমাদের দ্বারা কোনো রাষ্ট্রীয় সম্পদ যেন বাইরের কোনো মানুষ এমন কোনো আক্রমণাত্মকতা না করে যেটা আমাদের উপর দায়ভার পড়ে যায়, সেটার দিকে একটু আপনারা সতর্ক থাকবেন।
শোনেন, আমি আপনাদের একটা সুখবর দিই, আপনারা জানেন না কেউ, আমার কথা বোঝা যায়? সকালবেলা ছাত্রলীগের গুন্ডা পান্ডা আসিয়া এখানে গ্যাঞ্জাম করছিল, শুনছেন? তাহলে আপনারা এরা তো আমাদের পক্ষে, আপনারা তাদের সঙ্গে শত্রুতা করেন কেন?
না না না,
তাহলে আপনারা শুনে যান, আমাকে চেনেন, আমাকে যারা চেনেন দয়া করে পিছনে যান, আমাকে যারা চেনেন দয়া করে পিছনে যান, যান পিছনে যান।
আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, একটু পিছনে যান, ওনাদেরও বাধ্যবাধকতা আছে, ওনাদেরকে আমরা সম্মান করি। আমরা যে আন্দোলন নিয়ে নামছি সেই আন্দোলন আমরা সুশৃঙ্খলভাবে করব, এই প্রত্যাশা সবার কাছে রাখি। আপনারা একটু পিছনে যান, একটু পিছনে যান, একটু পিছনে যান, একটু পিছনে যান।
তো আমার এদের এখানে কোনো সহিংসতা বা কোনো ধরনের বর্বর বা উচ্ছৃঙ্খলামূলক কোনো কিছু এখানে তৈরি হয় নাই এবং আপনারা দেখতেই পাচ্ছেন বিজেপি আমাদেরকে সমর্থন দিয়েছে এবং আত্মসমর্পণের জন্য তারা কথা বলেছে।
এগুলা পিরিতি দেখাচ্ছে এগুলা।
কেমনে এখানে থাকবো?